শরীয়তের মধ্যে এক প্রকারের তালাক রয়েছে যেটা নিষিদ্ধ। একসাথে এক টাইমে তিন তালাক দেওয়া এটা বিদআত, এটা শরীয়তের পরিপন্থী তরিকা, এটা কোনো সুন্নত তরিকা না, এটা আল্লাহ পাকের তরফ থেকে প্রদত্ত কোনো তরিকা না। একসাথে তিন তালাক দেওয়া এটা বিদআত। পিরিয়ড অবস্থায়, স্ত্রীর পিরিয়ড অবস্থায় তাকে তালাক দেওয়া সেটাও বিদআত। একসাথে দুই তালাক দেওয়া সেটাও বিদআত। অথবা এমন পবিত্রতা, পিরিয়ডের পরে যে পবিত্রতা আসছে সেই পবিত্রতায় স্ত্রীর সাথে বিশেষভাবে গিয়েছে, সেই পবিত্রতার মধ্যে তালাক দেওয়াও বেদাত। এখন যদি কেউ বেদাত হওয়ার পরেও, শরীয়তের নিষিদ্ধ তরিকা হওয়া সত্ত্বেও যদি কেউ এইভাবে এই পদ্ধতিগুলোতে তালাক দেয়, তো তার তালাক কার্যকর হবে কিনা? এই সমস্ত পদ্ধতিতেও যদি, নিষিদ্ধ পদ্ধতিগুলোতে যদি কেউ তালাক দিয়ে দেয়, তার তালাক কার্যকর হয়ে যাবে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, রাসূলের যুগে নিজের স্ত্রীকে ওই পিরিয়ড অবস্থায় এক তালাক দিয়েছিলেন। তো ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে এই বিষয়টা একটু খটকা লাগাতে ওনার মনে উনি বিষয়টা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাইলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে আব্দুল্লাহ তো তার স্ত্রীকে পিরিয়ড অবস্থায় তালাক দিয়ে দিছে। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু আনহুর মুখে এই ঘটনা শোনার পর অত্যন্ত রাগান্বিত হলেন যে এটা তো নিষিদ্ধ তরিকা, এটা তো নিষিদ্ধ পন্থা, ওই সময় তো স্ত্রীকে তালাক দেওয়া যায় না। তারপরে রসুল বলেছেন, যাও হে ওমর, আপনি যান, আব্দুল্লাহকে গিয়ে বলেন সে যেন তালাকটাকে প্রত্যাহার করে, তার স্ত্রীকে যাতে ফিরে আনে। তো আমরা আগেও আলোচনা করেছি শরীয়তের বিধান যে এক তালাক অথবা দুই তালাক পর্যন্ত প্রত্যাহার করা যায়। স্ত্রীকে আবার প্রত্যাহার করার অর্থ হল কি স্ত্রীকে ফিরায় নেওয়া যায়। তো ওই ঘটনার প্রেক্ষিতে, ওই ঘটনা হওয়ার পরেও আল্লাহ রসুল আব্দুল্লাহ ইবনে আব্বাসকে, আব্দুল্লাহ ইবনে ওমরকে হুকুম দিয়েছেন যেন সে তালাকটাকে প্রত্যাহার করে স্ত্রীকে ফিরিয়ে নেয়। তো দেখেন, তো এখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাক প্রত্যাহার করার কথা বলেছেন, স্ত্রীকে ফিরিয়ে নেওয়ার কথা বলেছেন। তালাক যদি পতিতই না হয়, তালাক যদি কার্যকরী না হয়, তো ফিরিয়ে নেওয়ার অর্থ কি, প্রত্যাহার করার অর্থ কি? ওই অবস্থায় তালাক দেওয়া নিষিদ্ধ, এটা বেদাত। কিন্তু কোন লোক যদি এটা করে বসে তো তালাক কার্যকর হয়ে যাবে। এবং আল্লাহ রসুল এও বলেছেন যে তাকে ফিরিয়ে নে এবং তাকে তার কাছেই রাখো, পরবর্তীতে যদি তাকে তালাক দেওয়ার প্রয়োজন হয় তো তারপরে যখন আবার পিরিয়ড শুরু হবে, ওই পিরিয়ডের পরে যখন নাকি পবিত্রতা আসবে, ওই সময় তাকে তালাক দিবে যদি প্রয়োজন হয়। তো দিতে হবে পবিত্র অবস্থায়। অপর রেওয়ায়েতের মধ্যে আছে যে তাকে ফিরাইয়া নেওয়া হোক, আব্দুল্লাহ যেন তাকে ফিরাইয়া নেয়, পরবর্তীতে তালাক দেওয়ার যদি প্রয়োজন হয় পবিত্র অবস্থায় তালাক দিবে অথবা গর্ভ অবস্থায় তালাক দিবে। এমনও হইতে পারে যে পেটে বাচ্চা চলে আসতে পারে, তো গর্ভ অবস্থায় অথবা তাকে গর্ভ অবস্থায় তালাক দেয়। তো সাধারণের মাঝে একটা বিষয় প্রচলিত আছে, আমাদের কাছেও বিভিন্ন সময় মাসলা আসে যে কেউ যদি গর্ভ অবস্থায়, তার স্ত্রী গর্ভবতী, সন্তান সম্ভবা, এই অবস্থায় যদি তালাক দেওয়া হয় তালাক কি কার্যকর হবে কিনা? তো এই অবস্থায় গর্ভবতীর উপর তালাক কার্যকর হতে কোনো ধরনের বাধা শরীয়তের মধ্যে নাই। ওই অ্যাক্সিডেন্ট ঘটানোর উপরে সুযোগ খুঁজতে খুঁজতে এই একটা সুযোগ খুঁজে যে মনে হয় এই অবস্থায় তালাক হবে না, হয়তো আমি বেঁচে যাব, এই ধরনের একটা চিন্তা ভাবনা করে। ওই অবস্থায়ও তালাক কার্যকর হতে শরীয়তের তরফ থেকে কোনো বাধা নাই। বাকি ওই পিরিয়ড অবস্থায় তালাক দেওয়া এটা নিষিদ্ধ, এবং একসাথে তিন তালাক দেওয়া এটাও নিষিদ্ধ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই ধরনের একটা ঘটনা, এই ধরনের একটা কেস আসলো যে ইয়া রাসূলুল্লাহ, অমুক তো তার বিবিকে একসাথে তিন তালাক দিয়ে দিয়েছে। এই কথা শোনার পর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা রাগান্বিত হইলেন, রাগ হয়ে দাঁড়ায় গেছেন। দাঁড়ায় বলতেছেন যে আমি এখনো তোমাদের মাঝে বিদ্যমান, আর এখনই আল্লাহ পাকের কিতাবের সাথে খেলতামাশা শুরু হয়ে গেছে।
অর্থাৎ আল্লাহ পাকের বিধানকে অবজ্ঞা অবহেলা করা শুরু হয়ে গেছে। আমি রসুল এখনো তোমাদের মাঝে বিদ্যমান। তো একসাথে 3 তালাক দেওয়াটা এতটা গুরুতর অপরাধ। তো এই জন্য তালাকের প্রয়োজন পড়লে সবচাইতে নিরাপদ যে তালাকটা আমরা আলোচনা করেছি, আহসান, সর্বোত্তম, সবচাইতে সুন্দর, পিরিয়ড থেকে পবিত্র হওয়ার পর স্ত্রীর কাছে বিশেষভাবে যাওয়ার আগে এক তালাক দিয়ে দেওয়া, বাস এটার উপরেই 3 পিরিয়ড যখন অতিবাহিত হবে তার উপর এক তালাককে বায়েন, অর্থাৎ বিচ্ছিন্নকারী এক তালাক পতিত হবে, বিচ্ছেদ হয়ে যাবে। চাইলে স্ত্রী অন্যত্র বিয়ে বসতে পারবে, আর চাইলে আবার ফিরেও আনা যাবে, কোনো ধরনের বাধা থাকবে না। ওটাই সবচেয়ে নিরাপদ, ওটাই সবচেয়ে সুন্দর, এবং ওইটাকেই সাহাবায়ে কেরাম পছন্দ করতেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি এসে প্রশ্ন করল, হযরত, ওই ব্যক্তি বলল সে তার বিবিকে একসাথে 100 তালাক দিয়েছে। ওই ব্যক্তি বলতেছে যে আমার ব্যাপারে আপনার কি মতামত? তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে বললেন, তুমি যে তোমার বিবির উপর, তোমার স্ত্রীর উপর একসাথে 100 তালাক দিয়েছ, এই 100 তালাকের মধ্য থেকে 3টা কার্যকর হবে, 3টার মাধ্যমে তোমার বউ, তোমার ওয়াইফ, স্ত্রী বিচ্ছেদ হয়ে যাবে, আর বাকি 97টা দ্বারা তুমি আল্লাহ পাকের কালামের সাথে, আল্লাহ পাকের কিতাবের সাথে তামাশা করেছ, ঠাট্টা করেছ। এই সমাজের মধ্যে বর্তমান কালে তালাক দিতে দিতে 100, 1000, 14 গোষ্ঠীকে পর্যন্ত তালাক দিয়ে দেয়। এগুলো সব নিষিদ্ধ, এগুলো আল্লাহ পাকের কালামের সাথে, আল্লাহ পাকের বিধানের সাথে ঠাট্টা করে, এগুলো থেকে বেঁচে থাকতে হবে। এই জন্য তালাকটা আল্লাহ পাক বলেছেন সবচাইতে নিকৃষ্ট পর্যায়ের হালাল, পারত পক্ষে এই লাইনে না যাওয়া। আর এটা এমন একটা বিষয় যে যখন 3 তালাক কারো উপর পতিত হয়ে যায়, কেউ যদি 3 তালাক দিয়ে দেয়, চাই বিদাত তরিকায় দেখ অথবা সুন্নত তরিকায় দেখ, শরীয়ত সমর্থিত তরিকায় দেখ, যেভাবেই দেখ, 3 তালাক যখন পতিত হয়ে যায়, 3 তালাক যখন কার্যকর হয়ে যায়, তখন এই স্ত্রীকে ফিরিয়ে নেওয়ার আর কোনো রাস্তা থাকে না।
অনেকেই গায়ের জোরে, অনেকে গায়ের জোরে পয়সার লোভে 2-4 হাজার টাকা পাবে, আসো বিয়েটা দৌড়ায় দেই, আবার বিয়েটা পড়ায় দেই, হয়ে যাবে। আবার কিছু কিছু খায়েন, কিছু কিছু খেয়ানতকারী তো এমনও আছে যে তালাক দাতাকে শিখিয়ে দেয়, তুমি এইভাবে লেখো যে তুমি এইভাবে বলেছ, তো এইভাবে বলেছ, এইভাবে বললে, এইভাবে লেখলে তালাক হয় না। বাস ঘটনা যাই হোক, সে এটাকে তার মতো করে পড়ায়া লেখায়া ফতোয়া দিয়া দেয়, সে তার পেটে আগুন ধরল, এই ধরনের কাজ করে। বাকি তিনটা তালাক যখন কার্যকর হয়ে যাবে, অত্যন্ত হুঁশ, অত্যন্ত সাবধান, খুব সাবধান। কোনো অবস্থাতে এই চিন্তা করা যাবে না যে তিন তালাক দিতেই হবে। কারণ যদি কোনো কারণে, চাই সুন্নত তরিকায় বলতেছিলাম, সুন্নত নিয়ম অনুযায়ী শরীয়ত সমর্থিত নিয়মে হোক অথবা বেদাত তরিকায় হোক, নিষিদ্ধ তরিকায় হোক, যেভাবে হোক তিন তালাক যদি কার্যকর হয়, তো এই স্ত্রীকে ফিরায় নেওয়ার আর কোনো রাস্তা থাকে না। যে যাই করুক সব গায়ের জোরে, ফিরায় নেওয়ার আর কোনো রাস্তা থাকে না। কিভাবে ফিরাবে, কোনভাবে ফিরাবে, কিভাবে জোড়া লাগাবে, কোনো রাস্তাই থাকে না। তো এই জন্য এত বড় একটা ভয়ঙ্কর কাজ, মানুষের জিন্দেগি জীবন তছনছকারী যে বিষয়টা, এটা যাতে কারো জীবনে না আসে অত্যন্ত সজাগ থাকতে হবে। কারণ এই বৈবাহিক জীবনে সবাইকে পদার্পণ করতে হয়, কেউ পদার্পণ করে গেছি, কেউ করব, কারো বৈবাহিক জীবন শুরু হয়ে গেছে, কারোটা শুরু হবে। সবাই সতর্ক থাকতে হবে যে কোনো অবস্থাতে যাতে এই ধরনের ধ্বংসাত্মক বিষয় আমার জীবনে না আসে। অনেকে গায়ের জোরে ওই তিন তালাকের পরে হিলা দেওয়ার চেষ্টা করে। হিলা সেটা কি, যে বিয়ে করার পরে তার সাথে ঘর সংসার করার পর তাকে ছেড়ে দিবে, আবার বিয়ে করবে। এটা অত্যন্ত খতরনাক বিষয়, অত্যন্ত ভয়ঙ্কর বিষয়। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুহাল্লিলু মুহাল্লিলা ওয়াল মুহাল্লিল লাহু।
যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালালকারী এবং যার জন্য হালাল করা হয়েছে, যেটাকে আমাদের সাধারণে হিলা বলা হয়, শর্ত সাপেক্ষে যে তুমি বিয়ে করবা, বিয়ে করে তার সাথে ঘর সংসার করে তাকে ছেড়ে দিবা, তো যে বিয়ে করল এই শর্ত করে সে হইল মুহাল্লিল, হালালকারী। আর যার জন্য হালাল করা হইল অর্থাৎ প্রথম স্বামী, সে হইল মুহাল্লিল লাহু, উভয়ের উপরেই অভিশাপ সম্পাদ। আল্লাহ রসুল উভয়ের উপরে অভিশাপ দিয়েছেন। এটা করা যাবে শর্ত করে। হ্যাঁ, যথা নিয়মে যদি হয়ে যায় সেটা হলো ভাগ্যের বিষয়, যে স্ত্রী যা অন্যত্র বিয়ে বসছে, বিয়ে বসার পরে ওই স্বামী তাকে ছেড়ে দিছে অথবা ওই স্বামী মারা গেছে, ছেড়ে দেওয়ার পরে মারা যাওয়ার পরে যে ইদ্দত আছে, যে সময় আছে অপেক্ষা করা, সেটা করার পর আবার প্রথম স্বামীর কাছে ফিরে আসতে পারবে। সেটা হইল একটা কুদরতি বিষয়, সেটা একটা সময় সাপেক্ষ বিষয়। এই ধরনের শর্ত করে না। যারা এই ধরনের শর্ত করে এই দ্বিতীয় বিয়ে করবে, দ্বিতীয় বিয়ের পরে ঘর সংসার করার পর তাকে ছেড়ে দিবে, এদের উপর আল্লাহ পাকের লানত, এদের উপর আল্লাহ পাকের রাসূলের অভিসম্পাত, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ পাক এই ধরনের বিষয়গুলো থেকে আমাদেরকে হেফাজত করে। আবার অনেক শরীয়ত সম্বন্ধে অজ্ঞ মানুষ, শরীয়ত সম্বন্ধে অজ্ঞ, শরীয়তের বিষয়ে কোরআন হাদিস সম্বন্ধে তার যথেষ্ট দখল নাই, তারপরেও শরীয়তের বিষয়ে সে বিভিন্ন ধরনের উক্তি, বিভিন্ন ধরনের অনধিকার চর্চা করার চেষ্টা করে। যে হাসি ঠাট্টা করে তালাক দিলে তো তালাক হবে না। এই গত অনেক অনেক বছর আগে আমি এই মসজিদে আসার পরে এক লোক আমার কাছে মাসলা নিয়ে আসছে যে তারা নাটক সিনেমা টাইপের কিছু দেখতেছিল, ওখানে তালাকের একটা বিষয় আসছে হয়তো ওই ইয়ের মধ্যে, ওই সিনেমা অথবা নাটকের মধ্যে। তো স্বামী স্ত্রী উভয়ে বসে দেখতেছে। আপনাদের মহল্লার ঘটনা, এখানে এক ভাড়া থাকতেন তারা। তো স্বামী স্ত্রীকে বলতেছে যে এইভাবে তালাক তো লেখা দিতে হয়, তালাক তো লেখা দিতে হয়, এইভাবে এই মুখে মুখে তালাক দিলে তো এগুলো কার্যকর হয় না। এই কথা বললে সে তার স্ত্রীকে তিন তালাক বলে ফেলছে, তো এটা তার কিছু হবে না। যখন স্ত্রীর ফ্যামিলির লোকজন এটা জানতে পারছে, তারা আবার মাসলা সম্বন্ধে অবগত, তখন তারা তাদের মেয়ে নিয়ে গেছে যে না, এই অবস্থা, তিন তালাক যেহেতু হয়ে গেছে রাখা তো যাবে না। ওই লোক আমার কাছে আসছে যে কিছু একটা করা যায় কিনা, আমি না, কিছু করা যাবে না, হয়ে গেছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুন জিদ জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন। তিনটা বিষয় শরীয়তের মধ্যে তিনটা বিষয় এমন রয়েছে যেগুলো হাসি ঠাট্টার উক্তি এবং প্রকৃত উক্তি উভয়টাই প্রকৃত উক্তি। হাসি ঠাট্টা করে বললেও এটা প্রকৃত বলে গণ্য হয়। তিনটা জিনিস, আর প্রকৃত উক্তি দিলে তো প্রকৃত হবেই। সে তিনটা জিনিস হলো, একটা হলো বিবাহ। হাসি ঠাট্টা করে যদি কেউ বিবাহের মতো বলা বলি করল, দুজন সাক্ষী উপস্থিত আছে, একজন আবিয়াতা ছেলে, একজন যার বিবাহ হয় না এরকম কোন মেয়েকে বলল যে তোমরা সাক্ষী থাকো আমি তাকে বিয়ে করলাম, সে বললো আমি কবুল করলাম, বাস বিয়ে হয়ে যাবে। হাসি ঠাট্টা করে যদি বলো, তো সালাসাতুন জিদ্দুহুন্না জিদ্দুন হাজলুহুন্না জিদ্দুন, যেভাবে এই তিনটা জিনিস বলো এটা কার্যকর হয়ে যাবে। একটা হলো বিবাহ সাথী, আরেকটা হলো তালাক, আরেকটা হলো তালাক প্রত্যাহার করা, স্ত্রীকে ফিরিয়ে নেওয়া। অর্থাৎ এক তালাকের যে প্রত্যাহারযুক্ত যোগ্য এক তালাক অথবা দুই তালাকের অবস্থায় যদি কেউ হাসি ঠাট্টা করে বলে যা আসো তোমাকে ফিরায় নিলাম, তো ফিরানো হয়ে যাবে। তালাকের বিষয়টা এমন নাজুক, হাসি ঠাট্টা করে বললেও এটা হয়ে যাবে। এবং বর্তমান যুগে মোবাইলের যুগ, অনলাইনের যুগ, মোবাইল সবার হাতে হাতে। কোনো ব্যক্তি যদি তার স্ত্রীকে মেসেজ পাঠানোর উদ্দেশ্যে মোবাইলে লেখছে, সে মোবাইলে তার স্ত্রীকে তিন তালাক দিয়েছে এই কথাটা মোবাইলে লেখছে, লেখার পরে আবার মুছে দিচ্ছে যে আর পাঠায় না। তো ওই মোবাইলে লেখার পরেই কিন্তু লেখার দ্বারাই তালাকটা হয়ে যাবে, পাঠাক চাই না পাঠাক। SMS এর মাধ্যমে যদি পাঠানো হয় এই কথাটা লেখাটা যে তার স্ত্রীকে তিন তালাক অথবা এক তালাক যাই দিচ্ছে সে, সেটা যদি লিখলো, লিখে যদি সেন্ড করলো, পাঠাইয়া দিল, তাইলেও তালাক হবে। আবার সেন্ড করার আগে সে এটা মুছে দিছে, তারপরেও তালাক হয়ে যাবে। আবার অনেকে আছে ভয় দেখানোর জন্য স্ত্রীকে তালাক দিয়ে বসে, সে তার নিয়ত যে সে তালাক দিবে না, স্ত্রীকে ভয় দেখানোর জন্য বলছে, ওই ব্যক্তি বলছে তার বিবিকে এক তালাক অথবা দুই তালাক অথবা তিন তালাক, ভয় দেখানোর জন্য। ওই ভয় দেখানোর জন্য যাই বলুক, এক বলুক, দুই বলুক, তিন বলুক, সবগুলাই বধিত হবে। কারণ সালাসাতুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন, যেভাবে বলুক।
আবার অনেক সময় অনেকে দেখেন, এটা একটা শাস্তি শরীয়তের পক্ষ থেকে, অনেকে নেশা করে, মদ খায় বা নেশা জাতীয় অন্য কিছু সেবন করে, মাতলামি করে, পাগলামি করে, আর ওই অবস্থায়, ওই পাগলামি অবস্থায় যদি তার স্ত্রীকে তালাক বলে ফেলে, তার স্ত্রী তালাক হয়ে যাবে। এটা শরীয়তের তরফ থেকে শাস্তি। তবে শর্ত হইল এই ক্ষেত্রে নেশা জাতীয় কোনো দ্রব্য যদি খেয়ে সে মাতাল হয়, অথবা নেশা জাতীয় কোনো নিষিদ্ধ জিনিস খেয়ে যদি সে মাতাল হয়, মাতাল হয়ে যদি তার স্ত্রীকে তালাক বলে, তো তালাক পতিত হয়ে যাবে। কোনো হালাল জিনিস খাওয়ার পরে, যেমন ওষুধ খাইল, ওষুধের রিয়াকশন করছে, মাতলামি করছে, অথবা কোনো খাবার, হালাল খাবার খাওয়ার পরে কোনো কারণে মাতলামি চলে আসছে, ওই অবস্থায় যদি তালাক দেয় তালাক হবে না। এই সমস্ত বিষয়গুলো তালাকের ক্ষেত্রে অত্যন্ত সতর্ক সজাগ থাকতে হবে। আবার অনেক সময় দেখা গেছে অনেকে মনে মনে তালাকের চিন্তা করে, মনে মনে তালাকের চিন্তা করে, স্ত্রীকে তালাক দিবে এই কথা মনে মনে চিন্তা করে। এই ধরনের চিন্তা দ্বারা, মনের মনের উক্তির দ্বারা তালাক পতিত হয় না। তিন তালাকের চিন্তা করুক অথবা এক তালাকের চিন্তা করুক, যাই করুক, উচ্চারণ যদি না করে, মনে মনে যদি কেউ চিন্তা করে, তাহলে এই মনে মনে চিন্তার দ্বারা তালাক হবে না। তবে বাকি এই ধরনের চিন্তা করাও নিষিদ্ধ। অনেক সময় মনে মনে চিন্তা করতে করতে মুখে চলে আসবে, এই জন্য মনে মনে ওইগুলো চিন্তা করা নিষেধ। এইগুলোর প্রতি আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। সবাই দাম্পত্য জীবন শুরু করে দিছি অথবা কেউ শুরু করব, যে যে অবস্থায় আছি, এই সমস্ত বিষয়গুলো জানা থাকতে হবে আমাদের। আল্লাহ না করেন কারো জীবনে যদি এই তালাকের বিষয়টা কারো জীবনে যদি চলে আসে, তার জীবনটা শেষ হয়ে যাবে, তার জীবনটা তছনছ হয়ে যাবে। সে আর খুব কম, অধিকাংশই সে মৃত্যু পর্যন্ত আর শান্তির মুখ দেখে না। কারণ এই তালাকগুলো হয় অন্যায়ভাবে, যৌক্তিক তালাক, যেটা প্রয়োজনীয় তালাক, যেটা আমরা আলোচনা করেছি, এইভাবে তালাক তো মানুষ দিতে যায় না। তালাক দেয়ই হইল দুর্ঘটনা, একেবারে নিয়ন্ত্রণ হারায়া রাগ করে বিভিন্নভাবে দেয়। তো এটার মধ্যে অন্যায় থাকে, এটার মধ্যে অত্যাচার থাকে। এই অন্যায় অত্যাচারের সহিত যদি তালাক কারো জীবনে যদি আসে, তো এই ব্যক্তির জীবনটা বিষাদময় হয়ে যায়, অশান্তিতে জর্জরিত হয়ে যায় তার জীবনটা। কারণ এটার মধ্যে জুলুম থাকে, অত্যাচার থাকে। আর জুলুম, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয-যুলমু যুলুমাত, অত্যাচার জুলুম এটা হলো অন্ধকার, এবং বহু অন্ধকার, একটা না বহু অন্ধকার। তার ইহকালীন জীবনে অন্ধকার আসবে, তার ইহকালীন জীবনে অন্ধকার দ্বারা উদ্দেশ্য হলো আপদ বিপদ, এবং তার পরকালীন জীবনও অন্ধকার আসবে। তো এই জুলুমের পন্থায় এই যে তালাকের মধ্যে লিপ্ত হয়ে যাবে, যার জীবনে তালাক চলে আসবে, তার দুনিয়া অন্ধকারময় হয়ে যাবে, আখেরাতও তার অন্ধকারময় হয়ে যাবে। আল্লাহ পাক জালিমকে, আল্লাহ পাক অত্যাচারীকে একটা সময় পর্যন্ত সুযোগ দেন, আর যখন ধরেন তারপরে আর ছাড়েন না। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, নিঃসন্দেহে আপনার প্রভুর ধরা অত্যন্ত শক্ত, এই ধরা থেকে কেউ ছুটতে পারবে না। এই জুলুমের সহিত তালাক কারো জীবনে আসা, এই অত্যাচারের সহিত তালাক কারো জীবনে আসা, সে আল্লাহ পাকের হাতে, আল্লাহ পাকের ধরায় সে পড়বেই। আর আল্লাহ পাকের ধরায় যখন সে পড়বে, সে আর ছুটতে পারবে না। তার দুনিয়ার জীবন অন্ধকারময় হয়ে যাবে, আখেরাতের জীবন অন্ধকারময় হয়ে যাবে। এবং আখেরাতে অন্ধকার বিপদ তো আসবে। সবচাইতে বিপদের বিষয় যেটা, সে যে দুনিয়া থেকে নামাজ, রোজা, হজ, যাকাত নিয়ে যাবে, এগুলো তার স্ত্রীকে দিয়ে দিতে হবে। অথবা স্ত্রী যদি এই ক্ষেত্রে জালিম হয়, অত্যাচারী হয়, তো স্ত্রীর এই নেকিগুলো, নামাজ, রোজা, হজ, যাকাত নিয়ে যে সে যাবে আখেরাতে, স্ত্রীর এই পুণ্যগুলো স্বামীকে দিয়ে দিতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করলেন, তোমরা জানো সবচাইতে দরিদ্র, সবচাইতে অসহায়কে? সাহাবায়ে কেরাম উত্তর করলেন, ইয়া রাসূলুল্লাহ, যার টাকা পয়সা ধন সম্পদ নাই সেই তো বেশি দরিদ্র অসহায়। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে উত্তর দিলেন, কাল কিয়ামতের দিন আমার উম্মতের মধ্যে সবচাইতে দরিদ্র অসহায় হবে ওই ব্যক্তি, যে ব্যক্তি দুনিয়া থেকে নামাজ, রোজা, যাকাত ইত্যাদি আমল নিয়ে কবরে যাবে, আখিরাতে যাবে, তার সাথে তার পাওনাদাররাও যাবে। সে কাউকে কষ্ট দিয়েছে, কারো হক নষ্ট করেছে, কারো সম্পদ আত্মসাৎ করেছে, ইত্যাদি ইত্যাদি, পাওনাদাররাও তার সাথে সাথে আসবে। আর আল্লাহ পাক ওই দিন ওই অত্যাচারী থেকে অত্যাচারীদের পাওনা বুঝাইয়া দিবেন নেকির মাধ্যমে। ওই জালিমকে, ওই অত্যাচারীর আমলনামার মধ্যে যে নামাজ থাকবে, যে রোজা থাকবে, যে হজ থাকবে, যে যাকাত থাকবে, এগুলো সে দুনিয়াতে যাদের উপর অত্যাচার করেছে তার অত্যাচারের মাত্রা অনুযায়ী, পরিমাণ অনুযায়ী তাকে দিয়ে দিবে। যদি শেষ হয়ে যায়, অত্যাচারীর আমল নামায় যদি আমল না থাকে, তো অত্যাচারী যার উপর অত্যাচার করেছে তার গুনাহগুলো অত্যাচারীর আমল নামার মধ্যে দিয়ে দেওয়া হবে, এবং সে এতগুলো নেকি নিয়ে আসার পরেও সে গুনাহ নিয়ে জাহান্নামের মধ্যে যাবে। আল্লাহ পাক আমাদেরকে বুঝার, আমল করার তৌফিক দান করেন।